মহাফেজখানা বা আর্কাইভস কাকে বলে? প্রশ্নের মান দুই, দুটি বা তিনটি বাক্যে উত্তর। প্রথম অধ্যায়ের প্রশ্ন। মহাফেজখানা কাকে বলে? আধুনিক ইতিহাসের উপাদানের বৈশিষ্ট্য হল যে সেই উপাদানগুলি প্রত্যক্ষ ও লিখিত। লিপি, মুদ্রা বা ধ্বংসাবশেষের মতো পরোক্ষ উপাদান নির্ভর নয়। ভারতে সরকারি নথিপত্রের যথাযথভাবে সংরক্ষণ করা শুরু হয় ব্রিটিশদের সময়ে। বিভিন্ন মূল্যবান ও দুষ্প্রাপ্য সরকারি নথিপত্র যেখানে যথাযথভাবে সংরক্ষণ করা হয় সেই নথি সংরক্ষণ গৃহকে বলা হয় মহাফেজখানা বা লেখ্যাগার বা আর্কাইভস। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের এগারোই মার্চ প্রতিষ্ঠিত ইম্পেরিয়াল রেকর্ডস ডিপার্টমেন্ট এ বিভিন্ন অফিসিয়াল ডকুমেন্ট সংরক্ষণ করার কাজ শুরু হয়, যা পরে নতুন দিল্লিতে অবস্থিত ভারতের জাতীয় অভিলেখ্যাগার বা ন্যাশনাল আর্কাইভসে পরিণত হয়েছে। জাতীয় অভিলেখ্যাগার ও রাজ্য লেখ্যাগারে পঁচিশ বছরের পুরনো নথিপত্র স্থায়ী সংরক্ষণের জন্য পাঠাতে হয়। পুলিশ, গোয়েন্দা ও স্বরাষ্ট্র বিভাগের গোপন নথি গোপনীয়তা লাঘব বা ডিক্লাসিফিকেশান না হলে আর্কাইভসের নথিভাণ্ডারে পাঠানো যায় না। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে পাবলিক রেকর্ডস আইন বলবৎ হলেও রাজ্য স্তরে আইন বিধিবদ্ধ হয়নি।